dhubulia airport থেকে Plateau Of Spirits এর পক্ষ থেকে আমি অনিরুদ্ধ ঘোষ আর আমার সঙ্গে রোশন লস্কর এয়ারপোর্টের পাশে বহু প্রাচীন গাছতলায়। আপনারা দমদম বিমানবন্দরের নাম শুনেছেন, ধুবুলিয়া বিমানবন্দরের নাম তো বোধহয় কেউ শোনেননি, কিন্তু এটাই হয়েছে ধুবুলিয়া বিমানবন্দরের রানওয়ে। প্লেন চলে আসবে একটু পরেই, যুদ্ধ বিমান নামবে, আমরা তারই অপেক্ষায়। ধুবুলিয়া এয়ারপোর্টের রানওয়েতে আমি আর রোশন লস্কর Plateau Of Spirits এর পক্ষ থেকে প্লেন নামতে চলেছে এক্ষুনি, যুদ্ধ বিমান। দেখতে থাকুন। আপাতত কার্ডবোর্ড উঠছে গাড়িতে, দেখতেই পাচ্ছেন, কারণ যুদ্ধ বিমান এক্ষুনি নামবে ধুবুলিয়া এয়ারপোর্টে। আপাতত দেখুন ভুট্টো ভুট্টা শুকোচ্ছে। তো এই দেখুন ধান ধান শুকোচ্ছে ইন্টারন্যাশনাল ধুবুলিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। একটু পরেই এই তার রানওয়ে, রানওয়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি আমি আর রোশন বাইকে, কারণ একটু পরেই যুদ্ধ বিমান নেমে পড়বে। হ্যাঁ ভিউয়ার, ধুবুলিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একটু পরেই যুদ্ধ বিমান নামতে চলেছে। এই তার রানওয়ে, ক্রমশ ফাঁকা হয়ে যাচ্ছে সে রানওয়ে। সামনে ন্যাশনাল এনএইচ মানে ন্যাশনাল হাইওয়ে বারো, যুদ্ধ বিমান নামবে। সময়টা উনিশশো উনচল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীর বুকে শুরু হয়ে গেছে। পৃথিবীর বহু দেশ প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে যুদ্ধে জড়িয়ে গেছে। ভারতবর্ষ তার ব্যতিক্রম নয়। ব্রিটিশ কলোনি হিসেবে ভারতবর্ষ যুদ্ধে যুক্ত হয়ে পড়ল। বহু ভারতীয় ফৌজ ব্রিটিশের হয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে লড়তে চলে গেছে। নৌবাহিনী, ভারতীয় নৌবাহিনী যুক্ত হয়েছে, ভারতীয় সেনা সেনাবাহিনী যুক্ত হয়েছে, ভারতীয় বিমান বাহিনী যুক্ত হয়ে পড়েছে ব্রিটিশের হয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে লড়াই করার জন্য। ব্রিটিশের উল্টো দিকে যুদ্ধ করছে এশিয়ার বুকে জাপান।
যখন তখন জাপান ভারতবর্ষ আক্রমণ করে দিতে পারে। এই জাপানকে, দুর্ধর্ষ জাপানকে, জাপান তথা তোজোর সরকারকে, জাপান প্রধানমন্ত্রী তোজোর সরকারকে থামানোর জন্য ব্রিটিশ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বেশ কিছু এয়ারপোর্ট তৈরি করে, এয়ারবেস যাকে বলে, তৈরি করে। যেমন মেদিনীপুরের দুধকুন্ডি, তখনকার পূর্ব মেদিনীপুর, এখনকার ঝাড়গ্রামের দুধকুন্ডি এয়ারফিল্ড, উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর বাইগাছি এয়ারফিল্ড এবং nadia জেলার ধুবুলিয়াতে এয়ারফিল্ড, সবটাই জাপানকে ঠেকানোর জন্য। এবং এই হয়েছে সেই এয়ার ধুবুলিয়া এয়ারফিল্ডের রানওয়ে। আশেপাশে দেখতেই পাচ্ছেন দু সাইডে এয়ারপোর্ট দখল করে, রানওয়ে দখল করে কালের নিয়মে হয়ে গেছে। রানওয়ে দু সাইডে এখন অনেকটা সংক্ষিপ্ত, রানওয়ে দু সাইডে এখন অনেকটাই সংক্ষিপ্ত। নতুন বাড়িঘর তৈরি, আধুনিক সভ্যতার দৌলতে স্মৃতিচিহ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসেবে রয়ে গেছে বেশ কিছু ছোট ছোট এয়ারপোর্ট। একটু আগেই যার নাম বলছিলাম, দুধকুন্ডি, বাইগাছি, ধুবুলিয়া। ধান শুকোচ্ছে ধুবুলিয়া এয়ারফিল্ডে রানওয়েতে। তো এই হয়েছে আরেকটি প্রান্ত এয়ারপোর্টের, ঘুরিয়ে নেব ভুট্টা শুকোচ্ছে। তো এখান থেকেই ব্রিটিশ চিন্তা করেছিল যে দুর্ধর্ষ জাপানের গোজো সরকারকে ঠেকানোর জন্যে এই এয়ারফিল্ড থেকেই তারা প্লেন নামাবে এবং ওঠাবে এবং সাধ্য মতন জাপান আক্রমণ করবে। তো যাই হোক, এই মে মাসের গরমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসেবে ধুবুলিয়া এয়ারপোর্ট থেকে আমি আর Roshan Plateau of Spirits YouTube channel থেকে এখন আর কিছুই নেই, যদিও এয়ারপোর্টের কেবল স্মৃতিচিহ্ন হিসেবে রয়ে গেছে তার রানওয়েটা। দুপাশে আধুনিক সভ্যতা গড়ে উঠেছে, দেখতেই পাচ্ছেন।
তো আমি আর রোশন আপাতত Plateau of Spirits YouTube চ্যানেলের পক্ষ থেকে dhubuliaairport থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাইগাছি আমরা আগেই দেখিয়েছি, এবার dhubulia আপনাদের দেখালাম। dhubulia এয়ার এয়ারফিল্ড অনেকেই জানেন না, কালের নিয়মে এই এয়ারফিল্ড হারিয়ে গেছে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, এই আশা করি।